গত কয়েকদিন ধরে বাংলাদেশে কান পাতলে যে খবরটা সব থেকে প্রাসঙ্গিক সেটা হচ্ছে মোহাম্মদ ইউনূসের সঙ্গে ওয়াকার অর্থাৎ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। কারণ যে কোনো মুহূর্তে ওয়াকারকে সরাতে চাইছেন মোহাম্মদ ইউনূস যেন তেন প্রকারেণ। আর ইতিমধ্যে ওয়াকার তিনি তার কি অবস্থা সেটাও আপনাদেরকে জানিয়েছি। এই পরিস্থিতির মধ্যে তিন বাহিনী অর্থাৎ নৌবাহিনী, বিমান বাহিনী এবং সেনা, তিন বাহিনী মিলে একটা বৈঠকে বসলেন এবং সেখান থেকে বেশ কিছু বিষয়ে একেবারে কড়া নির্দেশ দিয়েছেন ওয়াকারুজ্জামান। কি কি নির্দেশ তিনি দিলেন এবং কার উদ্দেশ্যে তিনি এই নির্দেশ দিলেন? কারণ ইতিমধ্যেই আমরা জানি যে একদিকে চীন, অন্যদিকে আমেরিকা রীতিমতো টানাটানি শুরু করে দিয়েছে বাংলাদেশকে নিয়ে। কোন দিকে যাবে Bangladesh সেটাও কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সেনাবাহিনীর কাছে একটা বড় চ্যালেঞ্জের, কারণ সেনা প্রধান তিনি চাইছেন অর্থাৎ ওয়াকার চাইছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা করিয়ে দিতে, যেটা একেবারে মানতে চাইছেন না মোহাম্মদ ইউনূস। এই জায়গায় দাঁড়িয়ে কি বার্তা, সরাসরি বার্তা ইউনূসের উদ্দেশ্যে কি বললেন ওয়াকারুজ্জামান, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং যিনি পুরো বিষয়টা বলবেন যে আসলে ঠিক কি বার্তা দিলেন ওয়াকার, আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক শাহিদুল হাসান খোকন। আপনাকে স্বাগত জানাই Aaj Tak বাংলায়। আপনার কাছে আমি শুরুতে একটুখানি জানতে চাইবো যে এই মিটিংটা কবে হয়েছে, কারণ গতকাল একটা মিটিং হবার কথা ছিল, ওয়াকারুজ্জামান তিনি ঘর থেকেই বেরোননি গতকাল, তাহলে এই মিটিংটা কখন হয়েছে, কোথায় হয়েছে?
ধন্যবাদ ইন্দিরা আপনাকে। আজকে মূলত সকালে, আজ সকাল 10:30টায় বাংলাদেশ সেনাবাহিনীর যে সেন্ট্রাল অডিটোরিয়াম যেটাকে বলা হয়, সেখানে মূলত আজকের এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। এবং এই বৈঠকে মূলত বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন এবং এই বৈঠকটির নাম দেওয়া হয়েছে অফিসার্স অ্যাড্রেস। সেখানে বাংলাদেশ সেনাবাহিনীর বেশ কয়েকজন মেজর জেনারেল যারা সেন্ট্রাল কমান্ডে কাজ করে, অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনীর হেডকোয়ার্টারে যে জেনারেলরা কাজ করে, এরপর সেনাবাহিনী নিয়ন্ত্রিত মানে সেনাবাহিনীর অফিসাররা যে বাহিনীগুলো অপারেট করে, বিশেষ করে বিজিবি, আনসার, তাদের ডিজিরা ছিলেন এবং সামরিক গোয়েন্দা সংস্থা যেটা ডিজিএফআই ডিজি তিনি ছিলেন সেই বৈঠকে। এছাড়া বাংলাদেশের যতগুলো ক্যান্টনমেন্ট আছে সেই ক্যান্টনমেন্ট গুলো জেওসিরা এখানে উপস্থিত ছিলেন এবং বিভিন্ন ভাবে সশরীরে ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং অনলাইনের মাধ্যমে বিভিন্ন কর্মকর্তারা সেখানে যোগদান করে। এই বৈঠকটি মূলত গতকালকে হওয়ার কথা ছিল, যেমনটি আপনি বললেন যে গতকাল এই বৈঠকটি হওয়ার কথা ছিল, যে বৈঠকটি বিশেষ কারণে আমরা যেটা জানতে পেরেছি যে সেনা প্রধানের নিরাপত্তাজনিত কারণেই উনি কাল এই বৈঠকটি বাতিল করেছিলেন এবং যে বৈঠকটি বাতিল করে উনি আজ করেছেন। এই বৈঠকটি সকাল 10:30টায় শুরু হয়েছিল এবং সেটি দুপুর 2টো পর্যন্ত চলে।
একদম আমি এবার একটুখানি দর্শকদেরকে দেখাবো যে ওয়াকার অর্থাৎ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি কি বার্তা দিয়েছেন। প্রথম পয়েন্টটা আপনাদের দেখাই যে আর কোনো রক্তাক্ত করিডোর নাটক চলবে না, স্পষ্ট বার্তা ওয়াকারের, অর্থাৎ বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি মোহাম্মদ ইউনূসকে একেবারে ডাইরেক্ট থ্রেট কি বললেন যে আর কোনো রক্তাক্ত করিডোর নাটক চলবে না। এই করিডোর নাটকটা কি আমি একটু জানার চেষ্টা করব শাহিদুল দা।
করিডোর অ্যাকচুয়ালি এটি মায়ানমারের যে Bangladesh সীমান্ত, সেখানে দীর্ঘদিন যাবৎ যে আরাকান স্টেট, বাংলাদেশের যে কক্সবাজার এবং বান্দরবন জেলার ওপারে, এটিকে আরাকান স্টেট, রোহিঙ্গা স্টেট বলে জানা মানে বলা হয়। এই স্টেটটি দীর্ঘদিন যাবৎ অশান্ত এবং সেখান থেকে দীর্ঘ কয়েক বছর ধরে কয়েক লাখ, প্রায় 20 লাখের মতো রোহিঙ্গা এই মুহূর্তে বাংলাদেশে আশ্রয়ে আছে। তো এই রোহিঙ্গা সম্প্রদায়কে সাহায্য করার নাম করে মূলত জাতিসংঘ Bangladesh গভর্নমেন্টের কাছে একটি করিডোর চেয়েছে বাংলাদেশের বান্দরবন এবং কক্সবাজারের আংশিক নিয়ে, যে করিডোরকে বলা হচ্ছে মানবিক করিডোর। কিন্তু প্রকৃতপক্ষে আমরা যেটা জানতে পেরেছি, মানবিক করিডোরের নামে এখানে মূলত মার্কিন সেনাদের একটি ঘাঁটি গড়ার প্রচেষ্টা রয়েছে এবং এটি কিন্তু ব্যাপকভাবে গত সরকারের আমলেও আলোচিত হয়েছিল যে মার্কিনরা চট্টগ্রামের বিভিন্ন জায়গায়, বিশেষ করে সেন্ট মার্টিন দ্বীপে তারা করিডোর চায়। মূলত সেই করিডোর ইস্যুটিকে ইয়ে চাই, বেজ চায়, মার্কিন বেজ চায়, কিন্তু সেটি সরাসরি না করে ডক্টর ইউনূসের মাধ্যমে তারা এখানে একটি করিডোর স্থাপনের প্রচেষ্টা অব্যাহত রেখেছে এবং তারা এই করিডোর নিয়ে তারা কিন্তু অফিসিয়ালি Bangladesh সরকার এবং জাতিসংঘ বক্তব্য দিয়েছে, করিডোর দেওয়া হচ্ছে। এটি নিয়ে মূলত বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল, বিশেষ করে আওয়ামী লীগের পক্ষ থেকে প্রোটেস্ট করা হয়েছে। বিএনপিও এই একই কথা বলেছে যে আমেরিকার সাথে যদি এ ধরনের কোনো চুক্তি করতে হয়, তাদেরকে করিডোর দিতে হয়, তাহলে নির্বাচিত সরকারের অধীনে সেটি দিতে হবে।
হ্যাঁ
যে কারণে এটি নিয়ে ব্যাপকভাবে সমালোচনার মুখে যখন পরিস্থিতি, সীমান্ত পরিস্থিতি খুবই উত্তেজনাকর পরিস্থিতি চলে গেছে, বিশেষ করে ওখানে যে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি, তারা বাংলাদেশের মধ্যে অভ্যন্তরে ঢুকে কয়েক দফা তাদের শক্তির মহড়া দিয়েছে, ব্যাংক ডাকাতির মতো ঘটনা তারা করেছে একটি স্বাধীন দেশে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই দায় যেহেতু সেনাবাহিনী এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে এবং তারা তার পিছনে নেপথ্যে কাজ করছে, তখন তাদের প্রতি
দাদা, এখানে একটা প্রশ্ন উঠে আসছে যে যেহেতু এই মুহূর্তে আমেরিকার অনেক কারসাজি, তাদের অনেক কিছুই তো প্রকাশ্যে এসেছে যে আমেরিকার তরফ থেকে এখানে মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশে বসানো হয়েছে একটাই কারণে যে সে পাপেট, আমেরিকার কথা মতো চলবে এবং যে কারণে এই করিডোরের প্রস্তাবটা আসছে। কিন্তু কোথাও একটা সেনাবাহিনী এইটা মেনে নিতে পারছে না, কারণ অন্য একটা দেশ যদি অন্য একটা দেশের অভ্যন্তরে নাক গলায়, সেনাবাহিনীর তো তাদের তো একটা এথিক্স রয়েছে, তাদের তো একটা জায়গা রয়েছে, তারা তো সবকিছু বিলিয়ে দিতে পারে না। সেনার কাজ দেশের সার্বভৌমত্ব রক্ষা করা। কোথাও কি এই জায়গাটাতে এই অসন্তোষটা হচ্ছে?
রাইট, একদম তাই। বেসিক্যালি আজকে যে বৈঠকটি হয়েছে এই করিডোরকে ইস্যু করে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। গতকাল প্রধান উপদেষ্টার ওখানে একটি তারা বলেছে আইন শৃঙ্খলা মিটিং, কিন্তু সেটি ছিল মূলত একটি জাতীয় এই নিরাপত্তা ইস্যু নিয়েই মিটিং, এবং সেই মিটিংটি খুব একটা ফলপ্রসূ হয়নি, কারণ করিডোর ইস্যুতে সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী তারা স্পষ্টভাবে না করে দিয়েছেন প্রধান উপদেষ্টাকে, অর্থাৎ এই সরকার। কিন্তু এই সরকার বোঝানোর চেষ্টা করছিল এতদিন ধরে সামরিক বাহিনীকে যে না, এই করিডোর আমাদের জন্য উপকার হবে, সামরিক সহায়তা বৃদ্ধি পাবে, কিন্তু আদৌ তা নয়। কারণ গত কয়েকদিনে আমরা দেখতে পেয়েছি যে সামরিক বাহিনীর যে ক্যাম্পগুলো মানে
একদম একদম দাদা, এই জায়গাটাতে এবার একটু আসতে চাইবো। গ্রাফিক্স নাম্বার 2 আপনাদেরকে দেখাবো, যেটা একেবারে স্পষ্ট বার্তা ইউনূসকে দিলেন ওয়াকার। তিনি কি বললেন না, এই সরকার সশস্ত্র বাহিনীকে অন্ধকারে রেখে সিদ্ধান্ত নিচ্ছে। ডিরেক্ট তিনি এই বাক্যটা ছুড়ে দিলেন মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে এই মুহূর্তে উপদেষ্টা সরকার যারা ক্ষমতায় রয়েছেন তারা একেবারে সেনাবাহিনীকে অন্ধকারে রেখে, সশস্ত্র বাহিনীকে অন্ধকারে রেখে সমস্ত সিদ্ধান্ত নিচ্ছে। কিন্তু দাদা একটা প্রশ্ন, তিনি যখন এই ডিরেক্ট কথাটা বলছেন তখন এটা বলতে তিনি এতটা সময় কেন নিলেন? আরো আগেই তো তিনি এটা বুঝতে পারছিলেন।
আসলে মানবিক করিডোরের যে ব্যাপারটি, এটি মূলত রোহিঙ্গা ইস্যু নিয়ে জাতিসংঘের মহাসচিব Bangladesh সফর করেছিল, সেই ইস্যু থেকেই পর থেকেই এই আলোচনাটি মূলত উঠে আসে। এখানে একটা জিনিস জানানো দরকার যে বাংলাদেশের সেনাবাহিনী জাতিসংঘের একটা বড় মানে যে সামরিক প্রতিনিধি থাকে বিভিন্ন দেশের, জাতিসংঘ সেনা আর কি, শান্তি সেনা হিসেবে বাংলাদেশ সেনাবাহিনীর একটা বড় সংখ্যক সেনা সেখানে কাজ করে। যে কারণে সরাসরি বাংলাদেশ সেনাবাহিনীর ইউএন এর সঙ্গে ফাইট করার ক্ষমতা, সক্ষমতা নেই। তারা যে কারণে ব্যাপারটি এতদিন ধরে অবজার্ভ করেছে যে আসলে মানবিক করিডোরের নামে কি হচ্ছে।